পাথরপ্রতিমায় সিপিএমের পতাকা খুলে তৃণমূলের পতাকা লাগিয়ে দলে যোগ দিলেন সিপিএমের সদস্য। এবার দক্ষিণ ২৪ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতে সিপিএমের পঞ্চায়েত সদস্য সমীর ভঞ্জ সিপিএম ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। এর ফলে তৃণমূলের শক্তি বৃদ্ধি পেল অঞ্চলে। উল্লেখ্য, রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা ১৯। গত পঞ্চায়েত নির্বাচনে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতে শাসক দল অর্থাৎ তৃণমূল ১১টি আসন পায়, সিপিআইএম ৫টি, বিজেপি পায় ৩টি। তৃণমূল পঞ্চায়েত দখল করে। এবার শাসক দলের হাত ধরে সমীর ভঞ্জ তৃণমূলে যোগ দেওয়ায় তৃণমূলের সদস্য সংখ্যা গিয়ে দাঁড়ালো ১২। বিরোধীরা দুর্বল হয়ে পড়ল। সমীর ভঞ্জের সঙ্গে কথা বলে জানা যায়, সিপিএম থেকে জিতে এলাকায় কোনো কাজ করতে পারছিল না। তাছাড়া শাসক দলের যা উন্নয়ন রাস্তাঘাট যেভাবে তৈরি করছে, উন্নয়নের সামিল হওয়ার জন্য তিনি তৃণমূলে যোগ দেন। গ্রাম পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে তার সামিল হতে এরা যোগ দিচ্ছে। আগামী দিনে সবাই যোগ দেবে তৃণমূলে। সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য নবী খান দাবি, যারা পঞ্চায়েত সদস্য হয়েছে লোভে যাচ্ছে, তার উপরে তারা সিপিএম এর নীতি আদর্শ জানে না। বিজেপির জেলা কোঅর্ডিনেটর নন্দ বারুইয়ের দাবি, শাসক দল ভয় দেখিয়ে মারধর করে তাদেরকে দলে আনছে।
দেখলাম আপনি সিপিএম থেকে জিতে তৃণমূলে যোগ দিলেন কেন?
আমি যে দলে ছিলাম, সিপিএম দলে, সে দলে কাজ করতে পারছিলাম না। তাই মানসিকভাবে ভীষণ চাপে পড়ে গিয়েছিলাম যে কিভাবে আমি কাজ করব, মানুষের ভোটে জিতে এসেছি, কিভাবে কাজ করব। মানুষের চোখ মুখ দেখে ভাবছিলাম ওরা খুবই কষ্টে আছে। তাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সান্নিধ্যে এসে আমি মানুষের জন্য কিছু সামাজিক কাজকর্ম করতে চাই, সেই জন্য এই দলে আমি যোগ দিয়েছি।
আপনার নাম?
আমার নাম সমীর ভঞ্জ।
Booth number?
Number 119।
যোগ দিয়েছে, ভালো লাগছে। কেন আগে সিপিএম থেকে কাজও পাচ্ছে না, যার জন্য ও মানুষের মানে কাজকর্ম করার জন্য ও খুব আগ্রহী, কিন্তু সেটুকু পাচ্ছে না। আর ও তৃণমূলে এসছে, ভালো হয়েছে, আমরা খুশি।
লোক হলে পার্টি মেম্বার হতে হবে এবং তাকেও সেই পার্টি মেম্বারও এখন অনেকেই যারা, তারাও রাজনৈতিক সচেতন ব্যক্তি খুব কম আছে। যারা বয়স্ক আগেকার পুরনো লোকজনরা তারা তো চলে গেছে একরকম, আর সামান্য কিছু আছে।
তারা বলছে যে দিদির উন্নয়নে সামিল হচ্ছেন, এলাকায় উন্নয়ন করার জন্য।
এলাকায় উন্নয়ন তো হয় না, কী এমন উন্নয়ন যেটা বামফ্রন্ট সরকার যে উন্নয়ন করে গেছে তার ধারে বারে নেই। কী উন্নয়ন হয়েছে? এই তো বাড়ির সামনে, আমার বাড়ির সামনে এই রাস্তাটা, এই দেখুন, আপনারাই দেখুন, এই তেঁতুলিয়া থেকে সেই গোবদিয়া নদী ধার পর্যন্ত, শেখ হুরমুজ শেখের বাড়ি পর্যন্ত রাস্তায় কতগুলো, আমাদের বামফ্রন্টের আমলে এই রাস্তায় ইট বিছানো হয়েছিল অনেক আগে, যজ্ঞেশ্বর দাস তখন এমএলএ।
করা হয়েছিল ডবল সোলিং ইট বিছানো রাস্তা, সেই রাস্তায় এখন ভ্যান চলতে পারে না, টোটো চলতে পারে না।
তাহলে আপনি কি মনে করছেন ওরা লোভে চলে যাচ্ছে?
হ্যাঁ, সে তো লোভে কোথাও ভয় দেখানো, সন্ত্রাস দেখানো, নানান রকমের কাণ্ড আছে। এই সমস্ত ওরা তো রাজনৈতিক সচেতন ব্যক্তি, নানান রকমের ব্যাপার স্যাপার আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি নবিজুদ্দিন খাঁ। আমি এক সময় দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতাও ছিলাম।